চিলি ও বলোবিয়ার বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে সামনে মাসেই মাঠে নামবে ব্রাজিল এই ম্যাচকে সামনে রেখে পঁচিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন আঞ্চলত্তি। দল ঘোষণা নিয়ে অনেক আলোচনা থাকলেও কারণ জানিয়েছে আঞ্চলত্তি। দলে নেই নেইমার ভেনিসিয়ার জুনিয়র এবং রদ্রিগো ভক্তরা সবচেয়ে অবাক হয়েছে নেইমার দলে না থাকায় কিন্তু আপনাদের বুঝতে হবে কাল্লো আঞ্চলতটি পরীক্ষা করার জন্য এমন ডিসিশন নিয়েছেন আঞ্চলতটির এই স্কোয়াড থেকে যারা ভালো পারফরমেন্স করবে তারাই থাকবে বিশ্বকাপের স্কোয়াডে চলেন দেখি আসে আঞ্চলতটির শুরুর একাদশে কারা কারা থাকবেন গোলকিপার পজিশনে তিনজনকে রেখেছে তার মধ্যে আঞ্চলত্তির প্রথম চয়েস অ্যালিসন বেকার ডিফেন্স লাইন ডিফেন্সের রাইট ব্যাকে থাকবেন ভেন্ডারসন এবং তার সাবটিউড হিসেবে আসেন উইসলি উইসলি কতটা ভয়ঙ্কর প্লেয়ার সবাই জানেন আপনারা লেফবেকে থাকবেন মার্কুন হোস গত দুই ম্যাচে মার্কুন হোসের পার্টনার ছিলেন অ্যালেক্সান্ডো রিবে দুই ম্যাচে যা চমক দেখিয়েছে সত্যি কি বলবো দুই ম্যাচে তিনি ব্রাজিলকে যেভাবে সার্ভিস দিয়েছেন ম্যাচে যদি আঞ্চলিকটি ঠিক করেন বল ক্লিয়ারের জন্য তাকে দরকার আবার গ্যাব্রাল মাগারেস আগের ম্যাচগুলিতে ব্রাজিলকে যেভাবে সার্ভিস দিয়েছেন ওপা আমেরিকার মঞ্চ থেকে এখন পর্যন্ত বেটার একটা সার্ভিস দিচ্ছেন তিনি তারও কিন্তু সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে এটা নির্ভর করবে আঞ্চলকটির উপরে ডিফেন্সে কিন্তু ব্রাজিলের হাতে অনেকগুলো অপশন রয়েছে আর অ্যালেক্সান্ড্র সাব হিসেবে দেখা যেতে পারে ফ্রাবিসিও ব্রোনোকে লেপ ব্যাগ বর্তমানে অ্যালেক্সান্ড্র ইঞ্জুরিতে আছে তাই হয়তো স্কোয়ার থেকে বাদ দিতে চলেছে আঞ্চলারটি এই পজিশনে তাকে বাদ দিলে কায়ো হেনরিককে দেখা যেতে পারে তার সাথে দবলা সান্তোসকে রাখতে পারে আর কায়ো হেনরিকে জাতীয় দলের হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে মাঠে থাকবেন কেসমিরো তার সাথে ব্রন ও গুইমারেস থাকবে আর অ্যাটাকিং মিডে থাকবে কে এখানে বড় ধরনের চমক আছে এখানে কাকে খেলাবেন লুকাস পাকুয়েতা নাকি কোনা নাকি রাফিনহা, হা কাকে রাখবেন কোচ আঞ্চলারটি আমার মনে হয় এই জায়গায় লুকাস পাকুয়েতা হয়তো থাকবে রাইট উইং পজিশনে রাফিনহা আছে আবার লুইস হেনরিকও আছে তবে দল থেকে লুইস হেনরিক বাদ পড়তে পারে কারণ স্কোয়াডে তেইশ জনকে রাখতে হবে লুইস হেনরিক যদি কোনোভাবে বাদ পড়ে সেই জায়গায় থাকবেন রাফিনহা এবং ছাড় তার সাবটিটিউট হিসেবে ইস্তেফা উইলিয়াম লেফট উইং লেফট উইংয়ে মাত্র একজন প্লেয়ার আছে যার নাম হচ্ছে মার্তিনের মার্তিনেল্লি শুরুর একাদশে সেই থাকবে মার্টিনেল্লি কোনো কোনটিউট নেই তবে আঞ্চলতে হয়তো কিছু প্ল্যান করে রেখেছে মার্টিনেল্লি যদি মাঠ থেকে উঠে আসে তার জায়গায় যেতে পারেন আর উইলিয়াম জায়গায় আসবেন এবং নাম্বার পজিশনে থাকতে পারে জোয়াও প্যাড্রো বর্তমানে দুর্দান্ত সন্দেহ আছে সেই আসবে দলে এমনটাই হতে পারে ব্রাজিলের একাদশ কি মনে হয় আপনাদের শুরুর একাদশে কাকে কাকে দেখতে চান জানিয়ে দিন কমেন্ট করে আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব ধন্যবাদ